যত বেশি ভ্রমণ করবেন, যত বেশি আত্মীয় স্বজন নিয়ে ঘুরবেন, যত বেশি নিজেকে একটু সময় দিবেন, নিজেকে ভালোবাসবেন, নিজের প্রতি যত্ন নেবেন, নিজের জন্য একটু সময় বের করে মনে করবেন যে আজকে সারাদিনটা আমি আমার জন্য বরাদ্দ রেখেছি, তাহলে দেখবেন যে আপনি একটা মাসের জন্য হলেও একটু ভালো থাকবেন। তো আসলে এখানে যেখানে আছি এই মুহূর্তে আমি যেখানে টোল দিয়ে আমরা চলে যাচ্ছিলাম, গতকালকের একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম আমার বোনের মেয়েটা অস্ট্রেলিয়া থাকে, তাকে সময় দিতে গিয়ে আমরা কোথায় গিয়েছিলাম, কোথায় ঘুরতে গিয়েছিলাম, কোথায় এই ভ্রমণটা আমরা করেছিলাম, সেই ভ্রমণের দৃশ্যগুলি আজকে আমি সবার সাথে শেয়ার করব। আমরা যারা Bangladesh এ আছি কম বেশি সবাই একবার হলেও গিয়েছি। Bangladesh এর সবচেয়ে সুন্দরতম স্থানটাতে আমরা একবার হলেও সবাই গিয়ে এসেছি বা অনেকে অনেকবারও গিয়েছেন। আমার এই নিয়ে অনেকবার। মাগরিবের আজান দিব দিব এই অবস্থায় হচ্ছে আমরা চলে এসেছি সুন্দর এই স্পটটাতে। তো সেটা ছিল যে মাওয়া। প্রথমে হচ্ছে আমরা পদ্মা সেতুতে উঠি। পদ্মা সেতুর এপাশ থেকে ওপাশ ঘুরে গাড়িতে ছিলাম, যেহেতু নামার কোনো সিস্টেম নাই, এখানে নেমে কোনো ছবি তোলা বা একটু দাঁড়িয়ে কিছু দেখা ওই ধরনের কোনো অপশন ছিল না বিধেই। তো আমরা হচ্ছে পুরো পদ্মা সেতুর এপাশ থেকে ওপাশ দিয়ে রাউন্ড দিয়ে বসে হচ্ছে আমরা পুরো দৃশ্যটা উপভোগ করি। তো মোটামুটি ভালো লেগেছে বলতে আমার মোটামুটি ভালো লেগেছে, যেহেতু আমি অনেকবার গিয়েছি তো সেজন্য আমার নতুনত্ব লাগেনি। আর যেহেতু আমাদের মেয়ে অপি ও এই ফার্স্ট গেল, তার কাছে অন্যরকম একটু ফিল হয়েছে। তো একটু আমরা ঘুরে ফিরে হচ্ছে প্রায় একদম স্লো করে গাড়িটা ছেড়ে আমরা আস্তে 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 হচ্ছে পুরো দৃশ্যগুলো উপভোগ করে আমরা চলে আসি। একদম রাত সাড়ে নটা বাজে তখন। তো আমরা চলে আসি মাওয়া ঘাটে, যেখানে হচ্ছে না গেলে না, একবার হলো যেতে হয়। পদ্মা সেতুর নাম নেওয়া মানে মাওয়া ঘাটের নাম নেওয়া, আর মাওয়া ঘাট মানে হচ্ছে ইলিশ মাছ খেতে হবে এবং ওখানে একটু না খেয়ে আসলে অপূর্ণতা থেকে যায়। আমি সবসময় বলি যেখানে যাবেন না কেন, যেখানে যাচ্ছেন না কেন, অপূর্ণতাটা যেন না থাকে, আফসোস যেন না থাকে, পুরো জার্নিটাকে পরিপূর্ণ করেই হচ্ছে বাসায় ফিরবেন। এতে করে আপনার আর আফসোস থাকলো না যে আপনি কেন গেলেন না, আ মিস করেছি এই জিনিসটা। তো এখানে হচ্ছে আমরা যখন এসেছিলাম তখন আমরা কোনটাতে খাবো এত ডাকাডাকি করছিল, প্রত্যেকটা রেস্টুরেন্টের সবাই পারে না, আমাদের গাড়ি সহকারে তাদের রেস্টুরেন্টের ভিতরে নিয়ে যায়, আসেন আসেন ম্যাডাম আসেন, নেমে যান, এখানে আসেন, এই নাম নিয়ে খুব ডাকাডাকি করে। একদম গাড়ির সামনে গাড়িটাকে আটকাই ফেলে যে তাদের মানে রেস্টুরেন্টে নামতে হবে। তো আমরা আর সব রেস্টুরেন্টে নামিনি, আমি যেহেতু বা আমরা অনেকবার যারা গিয়েছি, আমরা যেহেতু প্রত্যেকবার একই রেস্টুরেন্টে খেয়েছি, তো সেই রেস্টুরেন্টটাতে আমরা চলে যাই। সেটা ছিল শখের হাড়ি রেস্টুরেন্ট। এখানে আমার পরিচিত অনেকে আছে বা আমরা যারা গিয়েছিলাম অনেকবার খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে ওদের খাবার দাবার সার্ভিং বা ওদের যে ইলিশ মাছ ফ্রাইটা, যে আমি প্রত্যেকটা রেস্টুরেন্টে খেলেও এই রেস্টুরেন্টের মতো আমার কাছে মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে এই রেস্টুরেন্টই বেস্ট রেস্টুরেন্ট যে মাওয়া ঘাটের জন্য। আমার কথা বিশ্বাস না হলে আপনারা একবার খেয়ে দেখবেন। আমি যে রিভিউ দিচ্ছি এটা রিভিউ না, আমি বলবো যে আমার কাছে অন্যরকম চেঞ্জিং মনে হয়েছে প্রত্যেকটা রেস্টুরেন্টের তুলনায় যে শখের হাড়ি যে রেস্টুরেন্টটা আছে সেখানের খাবার দাবার। তো এই তো আমরা বড় দুটা ইলিশ মাছ নিয়েছি। দুটো ইলিশ মাছের দাম এসেছে সাত হাজার টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যেহেতু অনেকজন, পনেরো থেকে বিশ পিস হয় ইলিশ মাছ, তো সেজন্য আমরা একদম বড় বড় ইলিশ মাছ নেই। তো দুটো ইলিশ মাছকে হচ্ছে এখন কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ওনারা ওনাদের মতো আমাদেরকে বেঁচে দিবে। বাসাতে সবসময় ইলিশ মাছ ফ্রাই করি, মাছ রান্না করি এবং সকল রান্না শেয়ার করি। আজকে রান্না শেয়ার করছি হচ্ছে বা ফ্রাই শেয়ার করছি হচ্ছে আমি মাওয়া ঘাটের ইলিশ রান্না বা ফ্রাই। তো আমরা রান্না তো খাবো না, ওখানে গেলেই হচ্ছে ঐতিহ্যবাহী ইলিশ মাছের ফ্রাই সবাই খেয়ে আসে। আমরাও ফ্রাই করার জন্য ওনার কাছে দাঁড়ালাম, কারণ আমরা চাচ্ছি এমনভাবে যাতে না কাটে যেখানে আমাদের সবার জন্য যাতে ইলিশ মাছ খেতে গিয়ে শর্ট না পড়ে। আমরা ওখানে আঠারো জন ছিলাম, তো আমরা বিশ পিস ইলিশ মাছ করতে বলেছি দুটো ইলিশ মাছকে। আর ডিম বের করার যে সিস্টেমটা আমার কাছে এত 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 ইউনিক লেগেছে, আমি একদম মানে তাকিয়েছিলাম ওনার দিকে যে ইলিশ মাছের ডিম বের করাটা আমার কাছে অদ্ভুত লেগেছে। আমরা মূলত পিছন দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ইলিশ মাছের ডিমটাকে সামনের দিকে এনে তারপরে হচ্ছে বাহির করি, আর উনি হচ্ছে একটা হাতল দিয়ে ভিতরে একদম মোড় দিয়ে হচ্ছে মাছের ডিমটাকে বের করলো। আর এদিকে হচ্ছে বড় বড় করে দুটো লেজ রেখেছে, যেহেতু আমরা অনেকজন, যাতে করে ভর্তার আইটেম করতে পারে। ইলিশ মাছের লেজের ভর্তা কিন্তু ভাইরাল একটা ভর্তা, যেটা না খেলে মানে আপনি মনে করবেন যে ইলিশ মাছের কোনো টেস্টে পাননি, শুধু ইলিশ মাছ ফ্রাইটা খেয়েছেন, ভর্তার কোনো টেস্ট পাননি। ওখানে হরেক রকমের ভর্তা পাওয়া যায়। তারপরেও হচ্ছে আমি লেজ ভর্তাটা আমি একটু করে শেয়ার করছি। আমি ওনাদের থেকে দেখে দেখে কিন্তু সবসময় ইলিশ মাছের ভর্তাটা বাসায় করার চেষ্টা করি, যদিও ওনাদের সেই বাটা দিয়ে বা বোতল দিয়ে ঠুস ঠাস করে আওয়াজ করে ওভাবে পিটিয়ে পাটিয়ে ভর্তাও করতে পারি না, বাট আমি আমার মতো করি। তো আমি ইলিশ মাছগুলো কত সাইজের ছিল বা দেখতে বড় ছিল কিনা, ফিসগুলো কেমন ছিল দেখাচ্ছি। আমি একদম দাঁড়িয়ে থেকে বললাম অতিরিক্ত মোটা না বাট অতিরিক্ত পাতলা না, যাতে করে একটা পরিমাণ মতো কাটেন, যেটা হচ্ছে যে ফ্রাইটা করার পরে যেন মাছের ভিতরে সব কিছু মশলাপাতি যায়। এই তো মাছগুলো কেটে কুটে এখন ধুয়ে এখন ওনারা হচ্ছে মশলা মেখে নিবে। আমরা হচ্ছে ওনাদের জন্য ওয়েট করছিলাম এবং সবাই ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। অফিস সাথে অফিস বান্ধবীরা গিয়েছিল, তার বাচ্চারা গিয়েছিল, সবাই মিলে এনজয় করছিলাম। আমিও তাদের সাথে সাথে হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু ইলিশ মাছ নিয়েছি, আরও একটা ইলিশ মাছ নিব কিনা আমি বারবার চিন্তা করছি। আর ওরা বলতেছে আর নিও না, আর নিও না, এগুলোই খেতে পারবো না, কারণ ইলিশ মাছের প্রায়, তারপরে বেগুন ভাজি বিখ্যাত, ইলিশ মাছ ভাজি বিখ্যাত, বেগুন ভাজি বিখ্যাত, ইলিশ মাছের লেজ ভাজি বিখ্যাত। এই তিনটা জিনিস আপনি যখনই যাবেন তখনই নেবেন। এই তিনটা জিনিস থেকে আপনি মানে নিজেকে অন্যদিকে মুভ করবেন না। আদারওয়াইজ ওখানে আছে চিংড়ি ফ্রাই, রূপচাঁদা ফ্রাই, তবে এই তিনটা জিনিস মাস্ট আপনি মাওয়া ঘাটে গেলে নেবেন। ইলিশ মাছ ফ্রাই, বেগুন ফ্রাই আর হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। তো সব কিছু হচ্ছে ওখানে ভাজাভাজির জন্য রেডি করা হচ্ছে। ইলিশ মাছগুলোতে কি মশলা ইউজ করছে আমি হচ্ছে একটু ভিডিও ধারণ করলাম, যেহেতু আমরা যতই বাসায় ভাজি করি না কেন আমার কাছে মনে হয় যেন ওনাদের ভাজিটা একটু অন্যরকম টেস্ট, অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিল করা, মনে হয় যেন ওনারা কি একটা দেয় সেটার জন্য ভালো লাগে। না, আসলে নর্মাল আমরা যেভাবে মাখি ওভাবে সরিষার তেল দিয়ে হচ্ছে ইলিশ মাছটা ফ্রাই করছে, সরিষার তেল দিয়ে হচ্ছে ইলিশ মাছটা ম্যারিনেট করছে, সব কিছু ওনাদের এমনই ছিল। তো এই তো ভাজি করছে বড় একটা আস্ত তাওয়াতে, শুধু যে আমরা আছি এমন না, অনেকেই ওখানে অর্ডার করেছে। আমাদের আগে পরে অনেক অর্ডার ছিল, সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে কখন ইলিশ মাছ ভাজি হবে আর খাবে। আর আমি হচ্ছে একটু একটু করে হচ্ছে সকল ভিডিও আপনাদের জন্য তুলে ধরছি। এখানে রান্নার আইটেম আছে, ভাত আছে, খিচুড়ি আছে, মানে বাহারি রকমের ভর্তা আছে, দাম দেওয়া আছে, ডাল ভর্তা, মরিচ ভর্তা, টাকি মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, কালিজিরা ভর্তা, আলু ভর্তা, মানে ভর্তার শেষ নেই। আর পঞ্চাশ ষাট রকমের ভর্তা শখের হাঁড়িতে পাবেন। আর বেগুন ভাজিতে ওনারা পানি দিয়েছে, ইউনিক লেগেছে, কারণ আমরা যখন বেগুন ভাজি করতে হলুদ, লবণ, মরিচ এগুলো ইউজ করি তখন আমরা কখনো পানি ইউজ করি না। ওনারা হচ্ছে একটুখানি পানি ইউজ করলো। আমি জিজ্ঞেস করলাম পানি কেন দিলেন, বললো যে পানি দিলে বেগুন ভাজির সাথে হালকা করে, তাতে করে আপনি যখন ঝাঁকে দিবেন প্রত্যেকটা মশলা পানি সহকারে বেগুনের ভিতরে চলে যাবে, বেগুন পানি চুষে নেয়। যাই হোক, একটু অন্যরকম ফিল অনুভূতি হলো বেগুন ভাজি সম্পর্কে, যে আমিও বাসায় আসলে এখন যখন বেগুন ভাজি করব তখন অল্প একটু পানি দিব সকল মশলার সাথে, তাতে করে আমার বেগুন ভাজিটা ওনাদের মতো হবে। আর পোড়ামরিচ তো মাছ নিবেন, কারণ পোড়ামরিচ খেতে না পারলে কিন্তু টেস্ট পাবেন। তারা রাঁধে তারা চুলও বাঁধে। আমি একটু ভুল বলতে গিয়েছি। আমি যখন রান্নাঘরে ঢুকলাম তখন আমার মেয়ে বলতেছে, খালামণি তুমি এখানে এসেও কি রান্নাঘরে চলে আসলা? তুমি আসলে সব জায়গাতে কি রান্নাঘরটাকে তোমার সবচেয়ে বড় মানে প্রাধান্যতার যে জায়গা মনে করো? আমি মনে করি যে না, ছোটবেলা থেকে কি করেছি না করেছি, লেখাপড়া করেছি, বিয়ের আগ পর্যন্ত কি করেছি জানি না, বাট বিয়ের পর থেকে রান্নাঘরটা ছিল আমার হাজব্যান্ডের পরে, আর রান্নাঘরটা ছিল আরেকটা একটা হাজব্যান্ডের স্থান, মানে আমার জামাইকে আমি যে স্থানটা দিয়েছি রান্নাঘরটাকেও আমি সেই স্থানটা দিয়ে রাখছি। তো আমি রান্নাঘরে গিয়ে ইলিশ মাছটাকে একটু উল্টা আলটে ফ্রাই করে নিলাম। আর এদিকে হচ্ছে কি ইলিশ মাছের লেজে ভর্তা করছে। আসলে সাউন্ডটা রিমুভ করব না করব না চিন্তা করছি, একদম ঠুস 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 করে বাড়ি দিয়ে হচ্ছে লেজগুলোকে উনি পিটিয়ে কাঁটাগুলোকে চারদিকে মানে বের করে নিল, আর কাঁটাগুলোকে উনি সেকেন্ডের মধ্যে হচ্ছে হাত দিয়ে বেছে নিচ্ছে। ওদিকে হচ্ছে আমাদের বেগুন ভাজি, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজি হয়ে যাচ্ছে। আরেকটা অর্ডার ছিল তাদের ফ্রাইগুলো আরেকটা হচ্ছে তাওয়াতে নিচ্ছে। একটা টিপস আপনাদের সাথে বা একটা গোপনীয় কথা শেয়ার করি, সবসময় মনে রাখবেন মাওয়াতে গেলে আপনি সরিষার তেল কিনে দিবেন। যদি সরিষার তেল কিনে আপনি না দেন তারা, তাহলে হয় কি ওনারা ওনাদের যে পুরনোত্ব সরিষার তেল আছে, অনেক আগের যে বাসি সরিষার তেল আছে, সেই সরিষার তেল দিয়ে আপনাকে বেগুন ভাজি করে দিবে, আপনাকে ইলিশ মাছ ফ্রাই করে দিবে, আপনাকে ইলিশ মাছের লেজের ভর্তার সাথে সেই পুরনো তেল দিবে। তো এই কাজ করবেন না ভুলও, বলবেন যে আমি যেহেতু ইলিশ মাছ নিয়েছি, আমি ইলিশ মাছের জন্য তেল কিনবো, সেই তেল দিয়ে হচ্ছে আপনারা আমাকে ইলিশ মাছ ফ্রাই করে দিবেন। এবং ওনারা যখন ফ্রাই করবে তখন আপনারা একটু দাঁড়িয়ে থাকবেন। চুরি তো আমরা সবাই করি কম বেশি, তো ওনারা যাতে আপনাকে বলছে যে হ্যাঁ সরিষার তেল কিনে দিয়েছেন, আমরা আপনার সরিষার তেলটা ইউজ করছি, বাট ওনারা আপনার সরিষার তেল যদি আপনি দাঁড়িয়ে না থাকেন অন্য সরিষার তেল দিয়ে আপনাকে সরিষার তেল ভেজে দিবে, আর ওনারা হচ্ছে আপনার সরিষার তেলটা রেখে দিবে। তো এই কাজটা হয়তো অনেকে করে না, আমার কাছে ফিল হয়েছে, সেজন্য আমি হচ্ছে আমার যখন ফ্রাইগুলো করছিল, বেগুন ফ্রাই, ইলিশ মাছ ফ্রাই, প্রত্যেকটা সময় হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম যাতে করে আমরা যেগুলো সরিষার তেল কিনেছিলাম সেই সরিষার তেল দিয়ে যেন ওনারা আমাদেরকে নতুনত্ব সরিষার তেল দিয়ে ইলিশ মাছ বা হচ্ছে বেগুন ভাজিটা করে দেয়। তবে আমার কাছে মনে হয়েছে লেজ ভর্তাটা শিখে রাখা ভালো, এটা ওনাদের কাছ থেকে শিখলে আমরা বাসায়ও সেমভাবে এইভাবে লেজ ভর্তাটা করতে পারবো। আমি অল টাইম ওখানে দাঁড়িয়েছিলাম, আমি চিন্তা করেছি লেজ ভর্তাতে ওনারা অন্য কিছু ইউজ করে কিনা। আমি দেখলাম যে পোড়ামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজা আর পরিমাণ মতো লবণ আর হচ্ছে সরিষার তেলটা ইউজ করেছে একদম গরম গরম তাওয়া থেকে নিয়ে ভর্তার মাঝে। তো এই তো এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে যেই সরিষার তেলটা লাস্টে ইউজ করেছে ওটার জন্যই ওনাদের ভর্তাটা এতটা ফেভারেট। আর আমরা নিয়েছিলাম যে পেঁয়াজ কুচি আর হচ্ছে পোড়ামরিচ পোড়া আর হচ্ছে সরিষার তেল লবণ দিয়ে একটা চটকে কচুরি বলা হয়, মরিচের কচুরি বা মরিচ ভর্তা, ওই আইটেমটা আমরা পরে অর্ডার দিয়ে করেছি। এই তো আমাদের সব খাবার রেডি। এখন হচ্ছে টেবিলে যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। আর আসলে একটা কথা বলি, কোথাও জার্নি করতে গেলে যত খাবেন তত ক্ষুধা লাগবে, আমার কাছে ফিল হচ্ছে, বাট আমি জানি না। এদিকে হচ্ছে সকল রান্না কমপ্লিট। তো অন্য অন্য যারা আসছেন তারা কেউ রূপচাঁদা মাছ, তারা কেউ ইলিশ মাছ, তারা কেউ চিংড়ি মাছ এসব আইটেম নিয়েছে। যদিও আমরা এসব আইটেম নেইনি, আমরা নিয়েছি শুধু ইলিশ মাছ, বেগুন ভাজি, ইলিশ মাছের লেজ ভর্তা আর হচ্ছে মরিচের কচুরি, পাতলা ডাল, সাদা ভাত। তো সবকিছু মিলিয়ে হচ্ছে এখন হচ্ছে খাবার টেবিলে চলে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তারপরে ওনাদের কিছু যে আমাদেরকে যে ইলিশ মাছটা দিবে, ইলিশ মাছের সাথে ওনারা ভেরেস্তা ভাজি করে দিবে, পোড়ামরিচ দিবে, একদম পোড়ামরিচ থেকে ভেজে আমাদেরকে সার্ভ করার জন্য। ওনারা বলল ম্যাডাম আপনারা গিয়ে টেবিলে সবাই বসেন, আমরা খাবার নিয়ে আসতেছি। আর আমি একটু করে ওনাদের পুরো হচ্ছে রেস্টুরেন্টটাকে শেয়ার করলাম। সবার আগে মনে হয় আমরা গিয়েছি, অন্য অন্য রেস্টুরেন্টে ভিড় আছে, ওনাদের রেস্টুরেন্টটাতে হচ্ছে বারোটার পর এখন ভোর চারটা পর্যন্ত ভিড় থাকে, এতটা ভিড় থাকে। ওনারা বলে যে আমরা অনেক সময় ফজর আজান দিলেও হয়তো ঘুমাইতে পারি না, যে এত এত মানে কাস্টমার আসে ইলিশ মাছ ভাজি বা হচ্ছে ভর্তা বা আইটেম বা বিভিন্ন রকমের খাবার খাবারের জন্য।
তো এই তো বারো মাস ওনাদের চলে, শীত বর্ষা কোনো মানে ওনাদের কোনো ভেদাভেদ নাই যে শীতের সিজনে বিজনেস বন্ধ থাকে, গরমের সিজনে বিজনেস ওপেন হয়, এমন না। ওরা বারো বারো মাস এসব খাবার দাবার সেল করে। আর হচ্ছে ওনাদের বিজনেসটা হচ্ছে চাঙ্গা, এক কথায় বলতে হয়। মাওয়াঘাটের যত দোকান আছে তাদের কোনো দোকানের যে লস বলা এটা নাই, বারো মাসে ওনাদের যে এভাবে খাবার দাবার বিক্রি হয়। আর আমি আবারও বলছি, ওখানে গেলে সরিষার তেল কিনে দিবেন। সরিষার তেল কেনার পর হচ্ছে মাছ ভাজি করার আগ মুহূর্ত পর্যন্ত আপনি হচ্ছে ওখানে দাঁড়িয়ে থাকবেন। সরিষার তেলটা যখন ঢালবে তাওয়াতে, তারপর আপনি নিশ্চিন্ত হবেন যে আপনার মাছের মাঝে একদম ফ্রেশ তেলটা ওনারা আপনি যেটা কিনে দিয়েছেন ওটা ওনারা ইউজ করেছে, নয়তো বাসি তেল অনেক দিনের পুরানো তেল দিয়ে হয়তো বা ফ্রাই করে দিবে, আপনি নিজেও জানবেন না যে খেতে বসেও আপনি ফিল করবেন না যে মাছের কোনো টেস্ট আছে কিনা। অবশেষে আমরা সবাই খেতে বসেছি, ওই যে বললাম দশ বারো জন গিয়েছি, তো ড্রাইভারের এক পাশে বসেছে খেতে, আর আমরা হচ্ছে সবাই খেয়ে কথা বলছিলাম যে আসলে খাবারটা অত্যাধুনিক ভালো ছিল, একদম আমরা বাসায় যেভাবে খাই তার চেয়ে দ্বিগুণ দ্বিগুণ ভালো। তো অবশেষে মামার গল্প করতে করতে আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল।